হবে ইংরেজি শিক্ষাকে আরো ত্বরান্বিত করতে শিক্ষার্থীদের নিয়ে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে দক্ষ শিক্ষকরা মনে করেন ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাবের চেয়ে শিক্ষার্থীদের মাঝে ইতিবাচক প্রভাব রয়েছে সবচেয়ে বেশি তাই ইংরেজি শিক্ষায় দক্ষতা অর্জনে ঠাকুরগাঁয়ের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে আতিক্স স্পোকেন অ্যান্ড রিটার্ন ইংলিশ সেন্টার নামে একটি কোচিং সেন্টার গেল শুক্রবার দুপুরে শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় প্রতিযোগিতায় ঠাকুরগাঁও সরকারি বালক ও বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়াও অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও অংশ নেয় বিতর্ক প্রতিযোগিতায় নিজেকে শীর্ষে রাখতে পাল্টাপাল্টি বক্তব্য তুলে ধরে শিক্ষার্থীরা ইট ইস মট ডেঞ্জ ড্রাগ এডিশন ব্যাংক We are trying to change our way of lifestyle with technology, but technology is changing us with the various kind of things. Online world I just want to say that that just means we have lost having a way to come back at the end of our life. Once, American software programmer Richard Stallman said, sharing is good with digital technology, sharing is easy. I think that my dear opponents are living in the fool's paradise because they're using digital technology against the digital technology. But the topic of debate is students' digital technology has more positive impact than negative. I'm strongly against this term. Digital technology is like a knife, which has advantages and disadvantages, depends upon the way we use it. For digital technology, students are exposed to things which are really humble and it can distract their minds from their goals. Honorable moderator, a dedicated student who used to excel in his studies. Ever since Arnab started spending hours on his smartphone, his grades have dropped, and he has become withdrawn and anxious. This isn't just Arnab's story, it's a reality for many students today. Firstly, digital technology is a massive source of distraction. And this video helps us to memorize the topic more deeply, and also saves a lot of our প্রতিযোগিতায় অংশ নিতে পেরে খুশি শিক্ষার্থীরাও আর এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করেন আমন্ত্রিত অতিথিরাও আমি যখন প্রথমে এসেছিলাম তখন আমি ইংলিশ সম্পর্কে কিছু জানতাম না কিন্তু আতিক স্যার আমাকে এমনভাবে সাহায্য করেছিল যাতে আমি ইংলিশটা বলতে পারি এখন বর্তমানে আমি অনেকটাই বলতে পারছি তবে স্যার যদি আমাকে আইটি হেল্প করে আমি ইনশাল্লাহ আর বলতে পারবো ঠাকুর ভাই আতিক স্যার যেভাবে ইংলিশকে নিয়ে কাজ করতেছে এবং ইংলিশকে নিয়ে ঠাকুর ভাইয়ের ছোট ছোট

জানতে হবে না আপনি যদি বাংলা জানেন তাহলে আপনি অটোমেটিকি ইংরেজি কথা বলতে পারবেন আর আমাদের হচ্ছে ক্লাস থ্রি থেকে ক্লাস মাস্টার্স পর্যন্ত সব ক্লাসের স্টুডেন্ট এখানে স্পো কথা বলতে পারবেন আপনাদেরকে গোল্ডেন চান্স দিচ্ছি নাইনটি নাইন পার্সেন্ট আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আপনারা যদি আমাদের স্পো কেনে আসেন ইনশাল্লাহ আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন মেধাবী মানব সম্পদ করার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও সরকারি কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর জুলফিকার আলী অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বগুড়া কলেজের প্রভাষক জামিনুর রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক তাপস দেবনাথ টেলিভিশন কৌতুক অভিনেতা নাজমুল হুদা সোহানসহ অনেকে প্রতিযোগিতা শেষে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হওয়ার পাশাপাশি অনুষ্ঠানে অংশ নেওয়া শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা অনুষ্ঠান আয়োজন করা এই প্রতিষ্ঠানটি জেলা শহরের হাজিপাড়ায় অবস্থিত